বাইক চুরির অভিযোগে গ্রেপ্তার হওয়া যুবককে রবিবার raiganj আদালতে পেশ করল raiganj কোতোয়ালি থানার পুলিশ। ধৃতকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল আদালত। সেই নির্দেশ পেয়ে এদিন বেলা সোয়া তিনটে নাগাদ ধৃতকে raiganj জেলা সংশোধনাগারে নিয়ে যায় পুলিশ। পুলিশের সূত্রে জানা গেছে, ধৃতের নাম মৃত্যুঞ্জয় ঘোষ, বয়স উনত্রিশ বছর, বাড়ি raiganj এর রুদ্রখন্ড এলাকায়। ধৃতের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো উনআশি ধারায় মামলা রুজু করেছে পুলিশ। এদিন ধৃতকে raiganj মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেটের আদালতে পেশ করা হলে বিচারক তার জামিন নামঞ্জুর করেন। পুলিশের সূত্রে আরও জানা গেছে, দু হাজার তেইশ সালের আঠাশে নভেম্বর raiganj থানার দেবীনগরের এক ব্যক্তি তার বাইক চুরির অভিযোগ দায়ের করেন। সেই চুরির তদন্তে নেমে পুলিশ মৃত্যুঞ্জয়ের খোঁজ পায়, কিন্তু মৃত্যুঞ্জয় অন্যত্র গা ঢাকা দিয়েছিল। দীর্ঘদিন পর সাম্প্রতিককালে বাড়ি ফিরে এসেছে সে। গোপন সূত্রে সেই খবর পেয়ে শনিবার বিকেলে মৃত্যুঞ্জয়কে রুদ্রখন্ড এলাকা থেকে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশের তরফে এর থেকে বেশি তথ্য তদন্তের স্বার্থে জানানো হয়নি বলে জানা গেছে। তবে পুলিশের অনুমান, ওই যুবককে জিজ্ঞাসাবাদ করতে পারলে মোটরবাইক চুরি চক্রের পান্ডা ধরা পড়ত। শেষমেশ বাইক চোর বাকিদের নাম জানায় কিনা সেটাই এখন দেখার। উত্তর দিনাজপুরের raiganj এর সিজেএম কোর্ট ঘুরে প্রবাল সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.